Friends, welcome to Baby Mom Lifestyle. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব Oats এর পরোটা। এর জন্য কি কি লাগছে দেখে নেওয়া যাক। প্রথমে আমি দু হাতা মতো Oats গুঁড়ো করে নিয়েছিলাম। বাজারে যে ওট নর্মাল Oats কিনতে পাওয়া যায় সেই Oats ই গ্রাইন্ডারে গুঁড়ো করে আমি নিয়েছিলাম। তো এরপর আমি নেব একটা ডিম। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো নুন। এরপর দেব পেঁয়াজ কুচি। এরপর দেব গাজর কুচি। তোমরা চাইলে আরও অনেক রকম সবজি ব্যবহার করতে পারো, যেমন বাঁধাকপি, লঙ্কাটাও তোমরা দিতে পারো, কিন্তু আমি যেহেতু বাচ্চার জন্য বানিয়েছি আমি লঙ্কাটা দিচ্ছি না। এরপর আমি এর মধ্যে জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে গুলিয়ে নেব। মিশ্রণটাকে এমনভাবে বানাতে হবে যেন খুব পাতলা না হয়। এরকম একটা থিকি থিকি ব্যাপার থাকবে মিশ্রণটার মধ্যে। তোমরা দেখতেই পাচ্ছ কীরকমভাবে মিশ্রণটা করলাম। তো এর থেকে বেশি যেন পাতলা না হয়। তোমরা এর মধ্যে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারো। এবার আমি একটা ননস্টিকের তাওয়া নিলাম। তাওয়াতে পরিমাণ মতো তেল আমি ব্রাশ করে নেব। দেখো পুরো তাওয়াটাতেই আমি ব্রাশ করে নিলাম তেলটাকে। এবার তেলটাকে গরম হতে দেব। এবার আমি কিছুটা মতো মিশ্রণ তাওয়াটার মধ্যে দিয়ে আমি হাতার সাহায্যে একটু ছড়িয়ে দেব, যেন জিনিসটা পাতলা হয়। এরপর গ্যাসটাকে একটু কমিয়ে এটাকে হতে দেব।
এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা খাবার, এটা বড়রাও খেতে পারবে, কিন্তু বাচ্চাদের জন্য এটা খুবই ভালো একটা খাবার। এরকমভাবে এক পিঠ হয়ে গেলে পর আমি উল্টো পিঠটাও সেমভাবে কম আঁচে একটু সেঁকে নেব। এরপর আমরা একটা প্লেটে তুলে নিলাম। এরপর সসের সাথে আমি এটাকে সার্ভ করে দিলাম। তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্ট করো, আর লাইক করতে কিন্তু ভুলো না। আর এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.